চট্টগ্রাম মানেই শুধু শহর নয়, প্রকৃতির এক অপার বিস্ময়। কাপ্তাই লেকের নীল জল, পাহাড়ের কুয়াশা আর ঝর্ণার শব্দ এই শহরকে দিয়েছে অন্যরকম রূপ, অন্যরকম সৌন্দর্য। চট্টগ্রামের প্রাণের মানুষ আর সংস্কৃতি। পাহাড়ি জনগোষ্ঠীর রঙিন পোশাক, নাচ আর গানের ছন্দ তাদের উৎসব এনে দেয় বৈচিত্র্য আর আনন্দ। লোকমেলা, বাজারের কোলাহল, শিশুদের হাসি সব মিলিয়ে চট্টগ্রামকে করে তোলে আপন। চট্টগ্রামের নাম শুনলেই মনে পড়ে খাবারের কথা। মেজবান, যেখানে হাজারো মানুষ একসাথে বসে ভোজ করে। মশলাদার মাংসের গন্ধ, ধোঁয়া ওঠা ভাত আর ভিড়ের কোলাহল, এ যেন এক উৎসব। ফুচকা, সি ফুড আর চাটগাইয়া স্বাদ একবার খেলে ভুলবার নয়। আজকের চট্টগ্রাম আধুনিকতার দিক থেকেও এগিয়ে। শিক্ষা, ব্যবসা বাণিজ্য, শিল্প আর প্রযুক্তি সব মিলিয়ে এই শহর হয়ে উঠছে এক গ্লোবাল সিটি। রাতের আলো ঝলমলে রাস্তা, আধুনিক ভবন আর ব্যস্ত নগর জীবন চট্টগ্রামকে দিয়েছে নতুন পরিচয়। চট্টগ্রাম শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতি। সমুদ্রের ঢেউ, পাহাড়ের সবুজ, নদীর স্রোত আর মানুষের হাসি সব মিলিয়ে এটি বাংলাদেশের প্রাণ। চট্টগ্রাম চিরন্তন, অবিস্মরণীয়, অনন্য।